নোয়াখালী বিভাগ চাই। একটা সময় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বন্ধুদের আড্ডা, চায়ের কাপে ঝড় তোলা থেকে শুরু করে আন্দোলনের মিছিল কিংবা খেলার মাঠে পোস্টার ব্যানার, সর্বত্র ছিল এই দাবি। তবে নোয়াখালীবাসীর বিভাগ চাওয়ার দাবি পূরণ না হলেও আংশিক পূরণ হচ্ছে তাদের চাওয়া। কেননা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এবং সিলেট বিভাগীয় শহরগুলোর মতো নোয়াখালীও নিজেদের নামেই প্রথমবারের মতো খেলতে যাচ্ছে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা bpl আসর। bpl নিয়ে চলছে একের পর এক নাটকীয়তা। গত 11 অক্টোবর bpl ফ্র্যাঞ্চাইজির জন্য 10টি অঞ্চলের নাম প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি, যেখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, কুমিল্লার সঙ্গে প্রথমবার ছিল নোয়াখালী ও ময়মনসিংহ। ওই সময় নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেতে চেয়েছিল বাংলা মার্ক লিমিটেড, আর রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিতে আগ্রহ প্রকাশ করেছিল দেশ ট্রাভেলস। প্রাথমিক যাচাই বাছাই পেরিয়ে গেলেও শর্ত পূরণ করতে না পারায় চূড়ান্ত বাছাইয়ে বাদ পড়ে দেশ ট্রাভেলস।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে শেষ মুহূর্তের নাটকীয়তায় দেশ ট্রাভেলস পায় নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব, আর এতেই 5 দলের পরিবর্তে 6 দল নিয়ে আয়োজিত হবে 2025-26 bpl এর আসর। গুঞ্জন আছে bpl এ noakhali express হিসেবে অংশগ্রহণ করতে পারে তারা, তবে তাদের অন্তর্ভুক্তির কথা জানা গেলেও নাম এখনও হয়নি চূড়ান্ত। তবে bpl নিয়ে চলছে নানান টালবাহানা। কয়েক ধাপে পিছিয়েছে bpl এর নিলামের সময়সূচি। সর্বশেষ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, আগামী 30 নভেম্বর অনুষ্ঠিত হবে নিলাম। নিলামের আগে প্রতিটি দল দুজন করে দেশি ও বিদেশি ক্রিকেটারের সঙ্গে চুক্তি করতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। এদিকে আগেই চূড়ান্ত হয়েছে নোয়াখালী ছাড়া বাকি 5 দল। গত আসর থেকে এবারেও থাকছে ঢাকার ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালস এবং রংপুরের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। নতুন করে যুক্ত হচ্ছে সিলেট টাইটান্স, চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়র্স। এবার তালিকায় নতুন নাম noakhali express. নিলামের আগে ইতোমধ্যেই দল গুছানোর কাজটা শুরু করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। দুই দেশি ক্রিকেটারকে সাইন করানোর সুযোগ বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছে দলগুলো। সরাসরি চুক্তিতে ঢাকায় তাসকিন আহমেদ, সাইফ হাসান, রাজশাহীতে নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, সিলেটে নাসুম আহমেদ, মেহেদী হাসান মিরাজ, রংপুরে নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান এবং চট্টগ্রাম রয়্যালসে খেলার কথা রয়েছে তানভীর ইসলাম ও শেখ মেহেদীর। এছাড়া বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকেও দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। গুঞ্জন, সময় পিছিয়ে আগামী 26 ডিসেম্বর পর্দা উঠতে যাচ্ছে এবারের bpl এর। বরাবরই ঢাকায় শুরু হয় bpl এর আসর, তবে এবার চট্টগ্রাম ও সিলেটে bpl এর প্রথম পর্ব আয়োজনের কথা ভাবছে Bangladesh cricket board. Adib Ashraf, Cricfrenzy.